নমস্কার বন্ধুরা, আজকে নার্ভের সমস্যা নিয়ে কয়েকটি ব্যায়াম আমি আপনাদের দেখাবো। যদি রেগুলার বেসিসে আপনারা অভ্যাস করতে পারেন এই এক্সারসাইজগুলো, তাহলে কিন্তু আপনারা নার্ভের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের হাত ঝিমঝিম করছে, পা ঝিমঝিম করছে, আপনি হাতে কোনো বল পাচ্ছেন না, পায়ে হাঁটতে গেলে ঝিমঝিম করছে, পিছন দিকে রগটা টান দিয়ে ধরছে, এই সমস্ত সমস্যাগুলো যদি আপনাদের থাকে তাহলে ভেবে নেবেন যে আপনাদের নার্ভের সমস্যা আছে। তাহলে এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি কয়েকটি সিম্পল এক্সারসাইজ আপনাদের দেখাবো। এই এক্সারসাইজগুলো যদি রেগুলার বেসিসে করতে পারেন তাহলে কিন্তু আপনি নার্ভের সমস্যাগুলো সমাধান নিয়ে আসতে পারবেন। তবে দেরি না করে কিভাবে ব্যায়ামগুলো করবেন সেগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনি এইভাবে সোজাভাবে বসে নেবেন। সেটা আপনি পদ্মাসন, সিদ্ধাসন, যেভাবে বসতে আপনার ভালো লাগে সেভাবে বসে নেবেন। বসে নিয়ে হাতটাকে লম্বা করে এইভাবে বন্ধ করবেন এবং খুলবেন। যখন বন্ধ করবেন তখন কিন্তু খুব জোরে শক্ত করে বন্ধ করবেন আর লম্বা লম্বা শ্বাস নেবেন। আবার খুলবেন, বন্ধ করবেন। এরকম ব্রিদ ইন এবং ব্রিদ আউট করতে করতে আপনি হাতটাকে বন্ধ করবেন এবং খুলবেন। এইভাবে দুই সাইডে হয়ে গেলে একই রকমভাবে লম্বা লম্বা শ্বাস নিয়ে হাতটাকে সামন দিকে এইভাবে রাখবেন। নিয়ে এই একই রকমভাবে এইদিকে 30 বার, এইদিকে 30 বার হয়ে গেলে ঠিক উপর দিকে একই রকমভাবে আবার 30 বার করবেন। তিন সাইডে হয়ে গেলে আপনি হাত দুটোকে ঠিক এইভাবে সোজা করে রেখে ডান হাত থেকে বাম হাঁটুতে নিয়ে আসবেন। নিয়ে এসে ঠিক এইভাবে একটা মোচড় দিবেন। এই এভাবে মোচড় দিয়ে 10 সেকেন্ড থাকবেন। আবার একই রকম ভাবে বাম হাতটি ডান হাঁটুতে নিয়ে এসে এইভাবে মোচড় দিয়ে 10 সেকেন্ড থাকবেন। এরকম করে দুই সাইডে আপনাকে 10 বার করে 20 বার করতে হবে। এটি হয়ে গেলে এবার পায়ে টান লাগা যে সমস্ত রোগগুলো আছে সেগুলো সারবে। কিন্তু এই পা দুটোকে লম্বাভাবে আপনাকে রাখতে হবে এবং পিছন দিকে ফ্রিলি হাতটাকে এইভাবে রেখে রিল্যাক্স মোডে বসে নিলেন। নিয়ে পায়ের পুরো টপটি অর্থাৎ আঙ্গুলগুলোকে সামন দিকে এবং পিছন দিকে এইভাবে সামনে এবং পিছনে লম্বাভাবে টানবেন এবং ঢিল দিবেন, টানবেন এবং ঢিল দিবেন। ঠিক একই রকম ভাবে হয়ে গেলে না, এবার পাটাকে অল্প ফাঁকা করে নিয়ে দুটো পায়ের বুড়া আঙ্গুল ঠিক মিডিলে লাগানোর চেষ্টা করবেন। এইরকম ভাবে হয়ে গেলে এরকম ভাবে আবার 10 বার লাগানোর চেষ্টা করবেন। হয়ে গেলে পুরো পাটিকে ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ কিন্তু 10 বার করে ঘুরিয়ে নিতে হবে। একই রকম ভাবে উল্টা দিকে আবার হয়ে গেল। এবার পায়ের গোড়ালি দুটোকে একসঙ্গে নিয়ে এসে দুটো পাকে দুই দিকে বাইরে ম্যাটের সঙ্গে সাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেলে এবার পাটিকে টানে কাছে নিয়ে আসবেন এবং ঠেলে তুলে নিয়ে যাবেন। একই রকম ভাবে 10 বার, এই পায়ে 10 বার, এই পায়ে 10 বার। হয়ে গেলে দুটো পাকে একসঙ্গে নিয়ে আসবেন, এই এই এভাবে 10 বার হয়ে গেলে এবার না হাতটাকে পিছন দিকে লোড নিয়ে নেবেন, হাতে লোড নিয়ে পাটিকে আস্তে করে তুলে নেবেন। তুলে নিয়ে দুটো পাকে একই রকম ভাবে সামন দিকে টেনে পিছন দিকে ঠেলে দিবেন। এভাবে আপনি 10টি সেট করলেন। আপনি আবার পদ্মাসনে বসে পড়বেন বা সিদ্ধাসনে বসে পড়বেন। এবার হাতটিকে নিয়ে উপরে একবার, নিচে একবার, 1 2, এভাবে 10 বার করবেন। হয়ে গেলে হাতটিকে সামন দিকে নেবেন, সামন দিকে নিয়ে পিছন দিকে টানবেন, 1 2 1 2, এভাবে 10 বার টানবেন। প্রত্যেকটা সাইডে 10 বার 10 বার করে করে নেবেন। আপনাকে যেটা করতে হচ্ছে সেটা এভাবে হাঁটু গেড়ে বসে নেবেন। হাঁটু গেড়ে বসে নিয়ে আপনি পাটাকে লম্বা করে পিছন দিকে নেবেন এবং হাতটিকে লম্বা করে এভাবে নেবেন। ডান হাত নিলে বাম পা আর বাম হাত নিলে ডান পা। এই আবার টেনে নামিয়ে নিয়ে এবার ডান পা নিলাম, বাম হাত, এভাবে 10 সেকেন্ড ধরে রাখবেন। এই ব্যায়ামগুলো রেগুলার বেসিসে করতে হবে এবং সকাল এবং সন্ধ্যা দুই বেলাই করতে হবে। এবার মেরুদণ্ডটাকে নিচে নামিয়ে মাথাটাকে উপরে তুলে দেবেন, আবার মাথাটাকে নিচে নামিয়ে মেরুদণ্ডটাকে উপরে তুলে দেবেন। এইভাবে আবার 10টি করে সেট করবেন। 15 থেকে 1 মাস যদি এই এক্সারসাইজগুলো আপনারা রেগুলার বেসিসে করেন, দেখবেন আপনাদের নার্ভের যে সমস্যাগুলো আছে সেগুলো ইমপ্রুভ হতে শুরু করেছে। আপনারা নিজেই বুঝতে পারবেন যে কাজগুলো আগে করতে পারতেন না সেই কাজগুলো এখন করতে পারছেন। যেভাবে আপনি শুয়ে থাকলে পায়ে টান লাগতো বা কাজ করতে গেলে হাতে টান লাগতো, সেইগুলো কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখন আপনাদের কিছুটা ইমপ্রুভ হয়েছে। এভাবে রেগুলার বেসিসে করুন কিছুদিন, দেখবেন নার্ভের সমস্যার সব সমাধান হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে তারাও দেখে উপকৃত হবে। এছাড়াও নার্ভের ভিডিও আমি কিন্তু আপনাদের দিয়ে এসেছি, সেগুলো দেখে নিয়ে সেই এক্সারসাইজগুলো করবেন, তাহলে খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী অন্য একটি ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।